টাঙ্গাইলের দৃষ্টিনন্দন দুইশো এক গম্বুজ মসজিদ। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে আছে প্রচুর নান্দনিক ইসলামিক স্থাপনা। টাঙ্গাইলের ঐতিহাসিক ঝিনাই নদীর তীর, তার পাশেই প্রাকৃতিক ও মনোরম পরিবেশে তৈরি করা হয়েছে দুইশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। প্রায় দুইশো একাত্তর শতাংশ জমির উপর নির্মিত পুরো মসজিদটি। মসজিদের ভেতরের দেওয়ালে পিতল দিয়ে খোদাই করে লেখা হচ্ছে পুরো তিরিশ পারা কুরআন। প্রধান ফটকের কাছাকাছি মসজিদের দেওয়ালটিতেও পিতলের সোনালি রঙে চকচক করবে আল্লাহর নিরানব্বইটি নাম। দুই হাজার তেরো সালের জানুয়ারি মাসে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে আঠারো বিঘা জমির উপর বিশাল এ মসজিদ ও মসজিদ কমপ্লেক্সের নির্মাণ কাজ শুরু করা হয়। দ্বিতল এই মসজিদের দৈর্ঘ্য একশো চুচল্লিশ ফুট এবং প্রস্থ একশো চুচল্লিশ ফুট। দৃষ্টিনন্দন এ মসজিদের ছাদে অবস্থিত মূল গম্বুজটি উচ্চতায় একাশি ফুট এবং এই গম্বুজের চারপাশকে ঘিরে তৈরি করা হয়েছে সতেরো ফুট উচ্চতার আরও দুইশোটি গম্বুজ। মসজিদের চার কোনায় রয়েছে একশো এক ফুট উঁচু চারটি মিনার। এছাড়াও পাশাপাশি স্থাপন করা হবে একাশি ফুট উচ্চতার আরও চারটি মিনার। আর মসজিদের পাশের মূল মিনারটি নির্মাণ করা হবে, যার উচ্চতা চারশো একান্ন ফুট। দুইশো এক গম্বুজ মসজিদে একসঙ্গে নামাজ আদায়ের সুযোগ রয়েছে প্রায় পনেরো হাজার মুসল্লির। মসজিদটির দেওয়ালে পিতল দিয়ে অঙ্কিত থাকবে সম্পূর্ণ কোরআন শরীফ। আর মসজিদের প্রধান দরজা তৈরিতে ব্যবহার করা হচ্ছে পঞ্চাশ মণ পিতল। টাঙ্গাইলের গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে তৈরি হয়েছে এই মসজিদটি। মসজিদটির সৌন্দর্য বর্ধনে ব্যবহার করা হচ্ছে পঞ্চাশ মণ পিতল। চীন ও ইতালি সহ বিভিন্ন দেশ থেকে আনা হয়েছে অত্যাধুনিক সব টাইলস ও পাথর। সৌন্দর্যমণ্ডিত এই মসজিদটি এক নজর দেখতে আসেন দেশ বিদেশের অসংখ্য পর্যটক। মসজিদটিতে বাইরের তাপমাত্রা শোষণ করে শীতল রাখতে মেঝেতে ব্যবহার করা হয়েছে বিশেষায়িত টাইলস। রয়েছে অত্যাধুনিক লাইটিং ব্যবস্থা। পুরো মসজিদ প্রাঙ্গণ রয়েছে সিসিটিভি ক্যামেরার নিয়ন্ত্রণে। ঘুরে ফিরে নিরাপত্তার মধ্য দিয়েই মসজিদের সৌন্দর্য উপভোগ করতে পারেন পর্যটকরা। মসজিদকে কেন্দ্র করে আঠারো বিঘা জায়গা জুড়ে নির্মাণ করা হবে দুটি হেলিপ্যাড। তাছাড়াও এখানে রয়েছে গাড়ি পার্কিংয়েরও পর্যাপ্ত পরিমাণে জায়গার ব্যবস্থা। সুতরাং গ্রামের পথ বলে যানবাহন রাখা নিয়েও নেই কোনো দুশ্চিন্তা। সব মিলিয়ে সর্বস্তরের মানুষের আসা যাওয়ায় এটি অন্যতম পরিণত হয়েছে একটি পর্যটন কেন্দ্রে। এখানে মসজিদের পাশেই নির্মিত হচ্ছে পাঁচতলা ভবন। জানা গেছে সেখানে দেওয়া হবে বিনামূল্যে চিকিৎসা, থাকবে এতিমখানা, বৃদ্ধাশ্রম, দুস্থ বীর মুক্তিযোদ্ধা, তাদের পরিবার পরিজনদের জন্য বৃহৎ পরিসরে একটি পুনর্বাসন কেন্দ্র, লাইব্রেরি, কোরআন ও সুন্নাহ ভিত্তিক ধর্ম গবেষণা কেন্দ্র। বেকার যুবকদের জন্য রয়েছে প্রযুক্তিগত এবং IT প্রশিক্ষণ ব্যবস্থা। মসজিদের নির্মাণ কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, একশো কোটি টাকার বেশি ব্যয় হলেও বহু পেশার মানুষের প্রচেষ্টায় ধীরে ধীরে সমাপ্ত করা হচ্ছে মসজিদটির নির্মাণ কাজ। টাঙ্গাইল সদর থেকে মসজিদটির দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার আর গোপালপুর উপজেলা সদর থেকে মাত্র সাত কিলোমিটার। সুতরাং প্রথমে যেতে হবে টাঙ্গাইল, তারপর সেখান থেকে গোপালপুর উপজেলা, এরপর অটোরিকশা নিয়ে দুইশো এক গম্বুজ মসজিদে যাওয়া যাবে খুব সহজেই। মোহাম্মদ সেলিম, NK BARTA, news desk.
দেখছো তোমার বুবু শিউলি আন্টি দেখছে? তোমার শিউলি আন্টি দেখছে?
আল-ইয়াউমা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। আজ দিন পৃথিবীতে যা তোমরা করেছিলে তার বদলা তোমাদেরকে পরিপূর্ণ দেওয়া হবে। হাযা কিতাবুনা, এটা হলো আমার একটা কি আমলনামা, রেজিস্টার খাতা। ইয়ান্তিকু আলাইকুম বিল হক, এই আমলনামাই আজকে তোমার বিরুদ্ধে যথাযথভাবে সাক্ষী প্রদান করবে। কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এই আমলনামা যখন তাকে দেওয়া হবে, আদম সন্তান যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, যারা কাফের, বেঈমান, নাস্তিক, মুরতাদ, ঈমানবিহীন কবরে চলে গেছে, যারা মুশরিক, যারা।